প্রাকৃতিকভাবে একই বর্গের বিভিন্ন প্রজাতির প্রাণীর মধ্যে সংকরায়নের মাধ্যমে নতুন প্রজাতির প্রাণীর জন্ম নেয়া খুবই স্বাভাবিক ঘটনা। আবার বিভিন্ন সময় মানুষের খেয়ালেও কৃত্রিম সংকরায়ন জন্ম দিয়েছে বিচিত্র কিছু প্রাণী। ফানি ফ্রগ ক্রিয়েটিভসের এই পর্বে আপনারা দেখবেন মানুষের উদ্ভাবিত এমন ১০টি অদ্ভুত প্রাণী। scotish cow. দীর্ঘ শিং এবং লম্বা পশমে ঢাকা এই প্রাণীদের দেখে গরু বলে চিনতে একটু কষ্টই হতে পারে। স্কটিশ হাইল্যান্ডে দেখতে পাওয়া যায় এই বিশেষ ধরনের গরুর হাইব্রিড। ১৫০০ বছর আগেও এই হাইব্রিড গরু চড়ে বেড়াত স্কটিশ হাইল্যান্ডের প্রতিকূল আবহাওয়ায়। প্রচণ্ড শীত, বৃষ্টি, তীব্র বাতাস এবং তুষারপাতের হাত থেকে বাঁচার জন্য এই গরুর শরীরে দুই পরতে পশম গজায়। বাইরের অংশে থাকে দীর্ঘ তৈলাক্ত পশমের ভারী চাদরের মতো। তবে এই পশমের পরতে নিচে রয়েছে ছোট ছোট পশমে ঢাকা আরেকটি পরত। এই গরুর দুধ যেমন পুষ্টিকর, তেমনি মাংসেও কোলেস্টেরলের পরিমাণ বেশ কম। গিপ। ছাগল এবং ভেড়ার ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে জন্মানো হাইব্রিড শাবক গিপ বা শোট নামে পরিচিত। তবে এ ধরনের হাইব্রিড খুব সহজে ঘটে না এবং বেশিরভাগ ক্ষেত্রেই ভ্রূণ অবস্থায় মৃত্যু ঘটে এই হাইব্রিডের। তবে বেঁচে যাওয়া শাবকরা বেশ চঞ্চল স্বভাবের হয়। মা ভেড়ার কাছ থেকে এরা পায় ঘন পশম এবং বাবা ছাগলের কাছ থেকে শক্ত পা এবং কখনো কখনো পায় শিং। তবে গিপ দেখতে ভেড়ার মতোই হয় বেশি। সাভানা। সাধারণ পোষা বিড়ালের সাথে বন বিড়ালের ক্রস করে উদ্ভাবিত এই নতুন প্রজাতির বিড়াল সাভানা নামে পরিচিত। ১৯৯০-এর দশকে মার্কিন যুক্তরাষ্ট্রে এই বিড়াল বেশ জনপ্রিয়তা পেয়েছিল। ২০১১ সালে ইন্টারন্যাশনাল ক্যাট অ্যাসোসিয়েশন এই বিড়ালটিকে নতুন জাত হিসেবে স্বীকৃতি দেয়। সাভানা বিড়ালের আকার বেশ বড়সড় হলেও সে অনুযায়ী ওজন কম। এরা খুব সামাজিক এবং প্রভুভক্ত হয়। বেশ ক্ষিপ্র এই বিড়াল অনেক উঁচুতে লাফিয়ে উঠতে পারে। এমনকি অনেক সাভানা বিড়াল পানিতেও বেশ স্বচ্ছন্দ। জেব্রয়েড। জেব্রয়েড জঙ্কি বিভিন্ন নামে ডাকা হয়। জেব্রা এবং অ্যাকুয়ান বর্গের কোনো প্রাণীর মধ্যে সংকরায়নের মাধ্যমে জন্ম নেয়া জেব্রা হাইব্রিডকে। সাধারণত ঘোড়া, গাধা বা পনির সাথে জেব্রার সংকরায়ন বেশি হয়। আর ১৯ শতকের গোড়া থেকেই জেব্রয়েড নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলে আসছে। জেব্রার সাথে অন্য প্রাণীর সংকরের ফলে জন্ম নেওয়া হাইব্রিডে জেব্রার বিশেষত্ব খুব কমই থাকে। জেব্রয়েড বুনো স্বভাবের হয় না এবং সহজেই পোষ মানে। বিভিন্ন দেশে নানা ধরনের কাজে ব্যবহার হয়ে আসছে জেব্রয়েড।
Saarloos wolfdog. বহু বছর আগেও কুকুর আর নেকড়ের সংকরে ক্রসবিট বা হাইব্রিডের নজির রয়েছে। আর 1932 সালে ডাচ ব্রিডার লিন্ডার সারলুস একটি পুরুষ জার্মান শেফার্ড কুকুর এবং একটি নারী ইউরোপীয় নেকড়ের মধ্যে ক্রসবিট করে তৈরি করেছিলেন নতুন প্রজাতির একটি উলফ ডগ বা নেকড়ে কুকুর। এই কুকুর বলিষ্ঠ এবং কষ্ট সহিষ্ণু যেমন হয়, তেমনি মানুষকে সঙ্গও দিতে পারে দারুণ। সারলুস উলফ ডগ বাসায় পোষার পাশাপাশি প্রশিক্ষণ দিয়ে উদ্ধার কাজে বা দৃষ্টি প্রতিবন্ধীদের চলাচলের কাজেও লাগানো হয়। পালকহীন মুরগি। পালক ফেলার ঝামেলা থেকে বাঁচার জন্য এমন মুরগি উদ্ভাবন করা হয়েছে ভাবলে ভুল করবেন। মূলত অত্যধিক গরমের হাত থেকে মুরগিদের বাঁচানোর জন্যই এমন অভিনব পালকহীন মুরগির জন্ম দিয়েছেন ইসরায়েলের একজন বিজ্ঞানী। প্রচণ্ড গরমের কারণে দেশটির অনেক খামারে প্রতি বছর বহু মুরগির মৃত্যু হয়। আর এই পালকহীন মুরগি শুধু গরমই হজম করে নিবে তাই নয়, এগুলো দ্রুত বাড়ে এবং মাংসে ক্যালোরির পরিমাণও কম হয়। তবে এই ধরনের মুরগির খামার প্রাণী অধিকার সংগঠনগুলোর তীব্র বিরোধিতার মুখেও পড়েছিল। তারা এসব পালকহীন মুরগির নাম দিয়েছিল ওয়াকিং রোস্ট। ওলফিন। এটি খুবই বিরল একটি হাইব্রিড। ওলফিনের প্রথম রেকর্ড পাওয়া যায় জাপানের টোকিও সি ওয়ার্ল্ডে। একটি সাধারণ বটলনোজ ডলফিন এবং একটি ফলস কিলার হোয়েলের মধ্যে সংকরায়নের মাধ্যমে জন্ম নিয়েছিল ওলফিন। 1985 সালে হাওয়াইয়ের সি লাইফ পার্কে জন্ম হয়েছিল আরেকটি ওলফিন, যা কয়েকদিনের মধ্যেই মারা যায়। সর্বশেষ 2004 সালে জন্ম নেওয়া ওলফিন এখনও সি লাইফ পার্কের আকর্ষণ বাড়াচ্ছে। গ্রোলার। গ্রিজলি বিয়ার এবং পোলার বিয়ারের মধ্যে সংকরায়নের মাধ্যমে তৈরি হয় গ্রোলার বিয়ার বা Pizzly বিয়ার। সাধারণত গ্রিজলি ভাল্লুক এবং মেরু ভাল্লুকের মধ্যে ক্রসব্রিডের ঘটনা খুবই বিরল। তবে 2004 সালে জার্মানির একটি চিড়িয়াখানায় এক জোড়া গ্রোলারের যেমন জন্ম হয়েছিল, তেমনি প্রাকৃতিকভাবেও গ্রোলার বা Pizzly বিয়ারের জন্মানোর ঘটনা ঘটেছে বলে নিশ্চিত হয়েছেন গবেষকরা। আকার আকৃতিতে গ্রোলার দুই ভাল্লুকের মাঝামাঝি, তবে গ্রিজলির চেয়ে মেরু ভাল্লুকের স্বভাব চরিত্র বেশি পেয়েছে গ্রোলার। লাইজার। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ক্যারোলাইনার মার্টল বিচ সাফারি পার্কের বাসিন্দা হারকিউলিস the লাইজার প্রায় 11 ফুট লম্বা এবং এর ওজন প্রায় 420 কেজি। বিশ্বের সবচেয়ে বড় লাইজার হারকিউলিসের জন্ম হয়েছিল একটি আফ্রিকান সিংহ এবং বেঙ্গল টাইগারের সংকরায়নের মাধ্যমে। চার পায়ে দাঁড়ানো অবস্থায় পা থেকে কানে ডগা পর্যন্ত হারকিউলিসের উচ্চতা প্রায় 6 ফুট, যে কারণে হারকিউলিস বিড়াল গোত্রের মধ্যে সবচেয়ে লম্বা সদস্য। আর এই অবিশ্বাস্য আকৃতির কারণে 2014 সালে গিনেস বুকে জায়গা করে নেয় হারকিউলিস।
Mangalica. এই হাইব্রিড শূকরটি দেখে মনে হতে পারে শূকরের সাথে হয়তো ভেড়ার সংকর করা হয়েছিল, কিন্তু গৃহপালিত শূকরের সাথে এক জাতের বুনো শূকরের ক্রসের মাধ্যমে জন্ম নেয় Mangalica নামের এই হাইব্রিড শূকর। ১৯ শতকের মাঝামাঝি থেকে হাঙ্গেরিতে এই হাইব্রিডের লালন পালন শুরু হয়েছিল এবং এখনও সেখানে এই জাতের শূকরের খামার রয়েছে বিস্তর। Mangalica শূকরের শরীরে ঘন হয়ে পশম গজায় অনেকটা ভেড়ার মতো, যা তাদের প্রচণ্ড ঠান্ডার হাত থেকে বাঁচতে সাহায্য করে। চোখ ধাঁধানো যুগান্তকারী সব উদ্ভাবন বা বাজারে আসা নতুন প্রযুক্তিপণ্য, বিস্ময়কর গ্যাজেট এবং আগামী দিনের প্রযুক্তি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল টেক বাউন্ড। লিঙ্কের জন্য ভিডিও ডেসক্রিপশন দেখুন।